एक बात बताओ, तुम क्या होमवर्क करते हो या मेरी तरह अपनी मम्मी से पिटते हो?
কোথায় যাবা?
স্কুলে।
হ্যাঁ, কি নিবা?
স্কুলে। অরিও বিস্কুট আর কেক।
এই যে কি নিয়েছো?
অরিও বিস্কুট আর কেক।
কে খাবে? বন্ধুদের দেবা না কেন?
আমার ফেভারিট।
এটা ফেভারিট?
ফেভারিট।
Favourite favourite. আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা এই যে অরিও বিস্কুট আর কেক তোমরা খেয়ে নাও। নন্দু, এ নন্দু, এই দেখ পার্কের থেকে না, এই যে পার্ক চকলেটের থেকে না দুখানা চকলেট বেরিয়েছে। এই একটা আর এই একটা। কে খাবে? হ্যাঁ, এই নাও। এটা আমি খাবো না তুমি খাবে? ও বাবা,
আমি তোমার সাথে ভাগ ভাগ করে খাবো।
উলি, আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। খাওয়াটা দেখি দাও একটু, খাওয়াটা বন্ধুদের দেখি দাও। আচ্ছা ও নন্দু, কোথায় যাবা?
স্কুল।
তা তুমি এত কিছু পড়েছো কেন?
ঠান্ডা হাওয়া লাগে তাই।
স্কুল যাবা? ঠান্ডা হাওয়া লাগবে তাই? আজকে টিফিনে কি বলো তো? হ্যাঁ, ম্যাগি।
ম্যাগি।
কে খাবে? কি করে খাওয়া? তখন এগুলো তুমি খুলে নিয়ে চলে আসো, এগুলো তুমি নুনিকে খুলে দিয়ে দাও। হ্যাঁ, ও দি ম্যাগি খাবা? হাত মোজাটা খুলে ভালো করে খাবা, হ্যাঁ সুন্দর করে, ঠিক আছে? মাঝে মধ্যেই করতে হয়। লা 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 লা, সন্ধেবেলা ঘুম থেকে উঠে কি লাগবে? এই দেখি সুন্দর মুখ না, কি লাগবে আমার সোনাচ্চাদের? পার্ক। কে খাবে? এই যে তোমার পার্ক। কে এনে দিয়েছে তোমাকে পার্কটা? ননি। তোমার পার্ক খেতে ভালো লাগে? আচ্ছা, আর কি খেতে ভালো লাগে? Dairy milk. এই কি রে, কিসের বৃষ্টি হচ্ছে? এই কিসের বৃষ্টি পড়ছে? এই ই রং মাথায় পড়ছে, লাগবে তো। এই দেখো আর একটা, ওই দেখো আর একটা, ওই দেখো, ই বাবা, উড়ি বাবা, এত এত, ও বাবা, কই দেখা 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 দেখা, কি এগুলো নন্দু?
বৃষ্টি চকলেট।
বৃষ্টির চকলেট। লা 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 লা, নন্দু কি দেখছিস? এ দাঁত করে দেখো। কি এগুলো? মোটুর সমোসা? মোটু সারাদিন সমোসা খায়, তুমিও খেয়ে দেখবা? তাহলে টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো বন্ধুরা এই দেখো চাটনি দেবো, আগে একটু টেস্ট করে দেখিয়ে দাও।
মা জল দাও।
এই নাও, কেমন দেখিয়ে দাও। কি করছিস?
এটা তো খুলে দাও না মা, খাই।
হ্যাঁ,
এটা তো খুলে দাও, খাই।
চকলেট খুলে দেবো, খাবি? বাবা এই দেখো চকলেট খুলে দাও, ও খাবে। এনে ধর, বন্ধুকে দেখি যে হাতটা দেখি যে, এই দেখো, নে মুখে নে।